১৯,০০০ বছর পুরনো পায়ের চিহ্ন। আফ্রিকা মহাদেশের তানজানিয়ার একটি এলাকাতে পাশাপাশি প্রায় ৪০০ জন মানুষের পায়ের চিহ্ন পাওয়া গেছে। ধারণা করা হয় এই পদচিহ্নগুলো ১২,০০০ থেকে ১৯,০০০ বছর পুরনো। একসাথে সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বেশি মানুষের পায়ের চিহ্ন আবিষ্কারের এটাই একটা রেকর্ড। উত্তর তানজানিয়ার ন্যাট্রন হ্রদের তীরবর্তী এনগারসারো গ্রামে এই জায়গাটির সন্ধান পাওয়া যায়। জায়গাটি থেকে ৯ কিলোমিটার দূরে রয়েছে অলদৈন্য লেঙ্গাই নামের আগ্নেয়গিরিটি। স্থানীয় মাসাইদের কাছে এই আগ্নেয়গিরিটি ঈশ্বরের পর্বত নামে পরিচিত। এই জায়গাটি সে সময়কার মানুষদের কাছে প্রার্থনা ও সভাস্থল হিসাবে বিবেচিত হতো। কোন কোন প্রত্নতাত্ত্বিক পায়ের চিহ্ন দেখে মনে করেন জায়গাটিতে নৃত্য করা হতো, এজন্য এটাকে ডান্স হল নামে দিয়েছিলেন তারা। জায়গাটি প্রথম দিকে হয়তো কর্দমাক্ত ছিল এবং তখনকার মানুষগুলো সেখানে ধর্মীয় বা গোষ্ঠীগত কারণে জামায়াত হয়েছিল। ৯ কিলোমিটার দূরে থাকা অলদৈন্য লেঙ্গাই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে হয়তো সেই জায়গাটি শক্ত হয়ে যায়। সেটাও আবার বেশি বছর হয়তো থাকতো না যদি এর ওপরে আবারও আগ্নেয়গিরির ছাই জমা না পড়তো। তার ওপর আবারও কয়েকবার ছাপ পড়ে টিকে যায় সে পদচিহ্নগুলো। আমাদের আদি অধিবাসীদের জীবনযাত্রা এবং আচার আচরণ বুঝতে খুব কাজে দেবে আফ্রিকাতে পাওয়া এই পদচিহ্নগুলো। আফ্রিকা মহাদেশের মানবজাতির পথ চলা শুরু হয়েছে বলেই মনে করেন বেশিরভাগ ঐতিহাসিক ও পুরাতাত্ত্বিক। প্রায় ১৯,০০০ বছর পুরনো পদচিহ্ন আবিষ্কার নৃতাত্ত্বিক ও প্রত্নতাত্ত্বিকদের সামনে ভাবনার উপকরণ নিয়ে হাজির হবে, সেটাই বলা বাহুল্য। অ্যাপলেচিয়ান স্টেট ইউনিভার্সিটির ভূতাত্ত্বিক ও ন্যাশনাল জিওগ্রাফিকের স্টাডি ডাক্তার সিনথিয়া পিয়ার্সের নেতৃত্বে একটি গবেষক দল সেখানে গবেষণা চালাচ্ছেন। ডাক্তার সিনথিয়া বলেন, এই পায়ের চিহ্নগুলো তৈরি হয়েছে ১০,০০০ থেকে ১২,০০০ বা ১৯,০০০ বছর পূর্বে। তার মানে এনগারোসারোর এই পদচিহ্নগুলো প্লাইস্টোসিন যুগের আদি নিদর্শন। বিশ্বের একটি বিস্ময়কর নিদর্শন এই চিহ্নগুলো। প্লাইস্টোসিন যুগে আমাদের আদি মানবরা কিভাবে থাকতো, তাদের জীবনযাত্রা কেমন ছিল, আচার আচরণ কেমন ছিল তা বুঝতে খুব কাজে দেবে এই নিদর্শনগুলো। এখনও আফ্রিকার মাসাই সম্প্রদায়ের যে আগ্নেয়গিরির খুবই পবিত্র বলে মনে করেন। মাসাইরা তাদের এই তীর্থস্থানে দেবতা বা এনগাইকে শ্রদ্ধা জানাতে আসে। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।